হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দকে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজকে আমরা অমিয় নিমাই চরিতের সপ্তম পর্ব আস্বাদন করব। আজকে আমরা আস্বাদন করব নৈবেদ্যের তাম্বুল খাইয়া নিমাইয়ের মূর্ছা এবং নিমাইয়ের উপবীত ও আবেশের কথা। নিমাই মনোযোগপূর্বক পড়িতে লাগিল, যত চাঞ্চল্য সমস্ত পরিত্যাগ করিল, এমনকি তিলার্ধ মাতা পিতাকে ছাড়িত না। পাছে নয়নের অন্তরে গমন করিলে মাতা পিতার মনে বিশ্বরূপের শোক পুনরুদ্দীপিত হয়, ইহাই ভাবিয়া গৃহে বসিয়া পিতার নিকট পাঠাভ্যাস করিত। নিমাইকে কোলে করিয়া জগন্নাথ পড়াইতেন, আর শচী নিকটে বসিয়া আনন্দে গদগদ হইয়া পুত্রমুখ দেখিতেন। নিমাইয়ের মধুর চরিত্রে শচী ও জগন্নাথ অনেক সান্ত্বনা পাইলেন। কিন্তু ইতিমধ্যে একটি অদ্ভুত ঘটনা উপস্থিত হইল। এক দিবস ঠাকুর পূজার নৈবেদ্যের তাম্বুল লইয়া নিমাই খাইল, আর তদ্দণ্ডে মূর্ছিত হইয়া পড়িল। ভাগ্যের মধ্যে এই যে নিমাইয়ের অজ্ঞান অবস্থা তাহার পিতামাতা বহুবার দেখিয়া উহার নিমিত্ত তাহারা এখন আর তত ভয় পাইতেন না। তারা নিমাইকে চেতন করিবার নিমিত্ত নানা চেষ্টা করিতে লাগিলেন। অল্পক্ষণ পরেই নিমাই চেতন পাইল। চেতন পাইয়া একটি অদ্ভুত কথা বলিল। নিমাই বলিতেছে, বাবা মা, একটি কথা শোনো। দাদা আসিয়া আমাকে কোলে লইয়া গেলেন আর আমাকে বলিলেন, তুমি আমার মতো সন্ন্যাসী হও। তখন আমি দাদাকে বলিলাম যে আমার বয়স এখন অল্প, আমি এখন সন্ন্যাসের কথা কি বুঝিব? আমি ঘরে থাকিয়া মাতা পিতার সেবা করিব, তাহা হইলে লক্ষ্মী জনার্দন আমার প্রতি সন্তুষ্ট হইবেন। এই কথা শুনিয়া দাদা বলিলেন, ভালো, তবে তুমি যাও, যাইয়া আমার মাতা পিতাকে আমার কোটি নমস্কার জানাইও। এই কথা শুনিয়া শচী জগন্নাথের হর্ষ বিষাদ হইল। এইরূপে দৈবযোগে পুত্রের সংবাদ পাইয়া আর পুত্র যে তাহাদিগকে বিস্মৃত হয় নাই তাহা শুনিয়া অত্যন্ত আনন্দিত হইলেন। কিন্তু এদিকে তাহারা অত্যন্ত ভীত হইলেন। তাহারা ভাবিলেন, বিশ্বরূপ কি নিমাইকেও ঘরের বাহির করিবে? শচী এই ভয়ের কথা অল্পকালেই ভুলিয়া গেলেন, কিন্তু জগন্নাথ মিশ্র ভুলিলেন না। তিনি দিবানিশি ওই কথা ভাবিতে লাগিলেন। শেষে মনে মনে এইরূপ স্থির করিলেন যে একটা ছেলে পড়িয়া শুনিয়া জানিল যে সংসার অনিত্য আর ঘরের বাহির হইল, আর এটাকেও পড়াইলে শোনাইলে ঠিক তাহাই হইবে, অতএব নিমাইকে না পড়িতে দেওয়াই ভালো।
মূর্খ হইবে, কিন্তু তবু তো ঘরে থাকিবে। দুটি অন্ন বিধাতা অবশ্যই নিমাইকে দিবেন। সমস্ত রাত্রি এই কথা ভাবিয়া প্রভাতে জগন্নাথ যখন গৃহের বাহিরে গমন করেন, তখন নিমাইকে ডাকিলেন। আর নিমাই আসিলে বলিলেন, বিশ্বম্ভর, অদ্য অবধি তোমার পাট বন্ধ, আমার দিব্য লাগে যদি তুমি ইহার অন্যথা করো। নিমাই পিতৃআজ্ঞা লঙ্ঘন করিল না, পাট বন্ধ করিয়া পুনরায় খেলায় উন্মত্ত হইল। পূর্বকার খেলা হয় বাড়ির ভেতরে না হয় বাড়ির নিকটে হইত, এখন এ পাড়ায় সে পাড়ায় হইতে লাগিল। পূর্বকার খেলা শিশুর মতো ছিল, এখন বালকের খেলা আরম্ভ হইল। সুরধুনীতে স্নান করিতে গমন করিয়া নিমাই এখন আর বহুক্ষণ বাড়ি আসিত না। তাহার জলকেলির প্রতাপে ভব্যলোক অস্থির হইয়া পড়িত। নিমাই কখন ডুব দিয়া কাহার পা ধরিয়া টানিয়া লইয়া যায়, কখন পূজার ফুল লইয়া আপনি পূজা করিতে বসে, কখনো পূজার নৈবেদ্য লইয়া আপনি আহার করে। ক্রমেই জগন্নাথ মিশ্রের নিকট নিমাইয়ের নামে নানা অভিযোগ উপস্থিত হইতে লাগিল। জগন্নাথ পুত্রের সকল উপদ্রবই সহিয়া থাকিতেন, আর যাহারা অভিযোগ করিতে আসিত তাহাদিগকে তিনি মিনতি করিয়া শান্ত করিয়া বিদায় করিতেন। এইরূপে রমণীগণও শচীদেবীর সমীপে অভিযোগ করিতে লাগিলেন। তিনিও তাহাদিগকে সান্ত্বনা দিতেন এবং শান্ত করিয়া দিতেন। কখনও শচীদেবী নিমাইকে ধমকাইতেন, তাহাতে নিমাইয়ের উত্তর করিত, তোমরা আমাকে পড়িতে দিবে না, কাজেই আমি মূর্খের মতো ব্যবহার করিব না তো কি করিব? শচী আবার পুত্রকে পড়াইবার নিমিত্ত কখনো কখনো জগন্নাথের নিকট অনুনয় করিতেন আর বলিতেন যে পুত্র পড়িতে পায় না বলিয়া দুঃখিত এবং সেই জন্য উপদ্রব করে। কিন্তু জগন্নাথ পড়াইবার কথায় সম্মত হইলেন না। বিশ্বরূপ তাহাকে যে ভয় দেখাইয়া গিয়াছেন, তাহাতে তাহার মনে ধ্রুব বিশ্বাস যে নিমাই পড়িলেই সংসার ছাড়িয়া যাইবে। এক দিবস নিমাই সেই এঁটো হাঁড়ির স্থানে যাইয়া উপস্থিত। হাঁড়ির ওপরে হাঁড়ি বসাইয়া উচ্চ করিয়া তাহার উপর বসিল। শচী পূর্বকার মতো অনুনয় বিনয় করিতে লাগিলেন, কিন্তু কিছুতেই নিমাই ভুলিল না। শেষে নিমাই বলিল, যদি তোমরা আমাকে পড়িতে না দাও, তাহা হইলে আমি এই স্থান ত্যাগ করিব না। তখন সেখানে আর দুই চারিজন রমণী জুটিয়াছেন, তাহারা নিমাইয়ের পক্ষ হইয়া শচীদেবীকে ভর্ৎসনা করিতে লাগিলেন। তাহারা বলিলেন, নিমাই যে দুরন্তপনা করে তাহাতে তাহার কোনো দোষ নাই, বালকে স্বইচ্ছায় পড়িতে চায় না। তোমাদের সৌভাগ্য যে পুত্র না পড়িতে পাইয়া দুঃখ বোধ করিতেছে।
তখন শচী নিমাইয়ের কাছে প্রতিশ্রুত হইলেন যে তাহার পিতার কাছে বলিয়া তাহার পড়ার বিষয় অনুমতি করাইয়া দিবেন। শচী ও পাড়ার বন্ধুবান্ধবের অনুরোধে জগন্নাথ নিমাইকে আবার পড়িতে দিলেন। নিমাই তখন সমস্ত চাঞ্চল্য পরিত্যাগ করিয়া পড়ায় আবার মনোনিবেশ করিল। নিমাইয়ের বুদ্ধিতে সকলেই চমকিত। একবার পড়িলেই পরিষ্কার বুঝিয়া লয়, আবার তাহার উপর নানা তর্ক করে। পড়াতে তাহার মন এত যে, যে সময় সমবয়স্ক বালকেরা খেলা করে তখন নিমাই নির্জনে বসিয়া পাঠঅভ্যাস করে। এইরূপে নিমাইয়ের 9 বৎসর বয়স হইল, তখন জগন্নাথ উপবীত দেওয়ার পরামর্শ করিলেন। তাহাদের গুরু পুরোহিত বিষ্ণু পণ্ডিত ও সুদর্শন প্রভৃতি অনেক অধ্যাপক আমন্ত্রিত হইয়া আসিলেন। নানাবিধ বাদ্য বাজিতে লাগিল। নিমাইকে তৈল হরিদ্রা মাখাইয়া স্নান করানো হইল। নিমাইয়ের রূপ ইহাতে যেন অঙ্গ বহিয়া পড়িতে লাগিল। তাহার পর নিয়ম অনুসারে নিমাইয়ের মস্তক মুণ্ডন করানো হইল। তখন জগন্নাথ পুত্রের কর্ণে গায়ত্রী মন্ত্র প্রদান করিলেন। এই সময় একটি অদ্ভুত ঘটনা ঘটিল। নিমাইয়ের মস্তক মুণ্ডনের পরে যখন তাহাকে রক্তবস্ত্র পরানো হইল, তখন সেই নবীন ব্রহ্মচারীর কিরূপ লাবণ্য হইল তাহা বর্ণনা করা দুঃসাধ্য। কিন্তু যখন পিতা কর্ণে মন্ত্র বলিলেন, তখন নিমাই আবিষ্ট হইয়া প্রথমেই হুঙ্কার ও গর্জন করিল। কিছুকাল পরে মূর্ছিত হইয়া পড়িল। সকলে দেখেন যে সমস্ত অঙ্গ পুলকিত হইয়াছে ও সর্বাঙ্গ হইতে অমানুষিক তেজ বাহির হইতেছে, নয়ন হইতে ধারা বাহিয়া পৃথিবী ভিজিয়া যাইতেছে। সকলে আস্তে ব্যস্তে সন্তর্পণে নিমাইকে চেতন করাইলেন। নিমাই চেতনা পাইয়া আর কিছু বলিল না। তখন তাহার মুখের ভঙ্গি এইরূপ গম্ভীর বোধ হইল যে তাহাকে কোনো কথা জিজ্ঞাসা করিতেও কাহারও সাহস হইল না। তখন নিমাই পিতার হস্ত ধরিয়া নিয়মমতো নিভৃত স্থানে যাইয়া বসিল। উপস্থিত পণ্ডিতগণ নিমাইয়ের এই আবেশ ভাব দেখিয়া অবাক হইলেন। তাহার শরীরে যে কোনো দেবতার আবেশ হইয়াছিল তাহা সকলেই বুঝিতে পারিলেন। অনেকে ইহাই অনুমান করিলেন যে এই সুন্দর বালকের দেহে শ্রীকৃষ্ণ বিরাজ করিয়া থাকেন। সেদিন হইতে নিমাইয়ের একটি নাম হইল গৌর হরি। সেই অবধি কেহ কেহ তাহাকে গৌর হরি বলিয়া ডাকিতে লাগিলেন। নিমাই নিভৃত স্থানে নিয়মিত থাকিয়া বাহিরে আসিলে যাহার যেরূপ তাকে ইচ্ছা ভিক্ষা দিতে লাগিলেন। নিমাইয়ের ঝুলিতে ভিক্ষা দিয়া সকলে চলিয়া যাইতেছেন। এমন সময় একজন দরিদ্র ব্রাহ্মণ নিমাইকে একটি সুপারি ভিক্ষা দিলেন। তিনি সেই সুপারি তখনই খাইলেন। খাইতে খাইতে অতি গম্ভীর স্বরে জননীকে ডাকিলেন। শচীদেবী আসিয়া দেখেন যে নিমাইয়ের আকৃতি প্রকৃতি সমস্ত পরিবর্তন হইয়াছে, যেন কোনো পরম জ্ঞানী পুরুষ বসিয়া আছেন। তার অঙ্গ হইতে বিদ্যুতের ন্যায় তেজ বাহির হইতেছে, আর সেই আলোতে তাহার চতুষ্পার্শ্ব আলোকিত হইয়াছে। শচী পুত্রের নিকট আসিয়া ভয়ে ভয়ে তাহার অগ্রে দাঁড়াইলেন। পুত্রের ভাব দেখিয়া কোনো কথা বলিতে পারিলেন না। তখন নিমাই গম্ভীর স্বরে বলিতেছেন, মা, তুমি আর একাদশীর দিন অন্ন গ্রহণ করিও না। ইহাতে শচীদেবী অতিশয় অপরাধিনীর ন্যায় বলিলেন, আমি অদ্যাবধি তোমার আজ্ঞা পালন করিব। শচীর তখন আর নিমাইকে পুত্র বলিয়া বোধ ছিল না, কাজে নিমাইয়ের ইচ্ছা তখন তাহার নিকট আজ্ঞা বলিয়া বোধ হইল। নিমাই শচীদেবীকে বিদায় করিয়া দিলেন। তার একটু পরে আবার জননীকে ডাকিলেন। শচী দ্রুত আসিলে নিমাই বলিতেছেন, মা, আমি এই দেহ এখন ত্যাগ করিয়া চলিলাম, সময় মতো আবার আমি আসিব। এই যে দেহটি রহিল, এইটি তোমার পুত্র, ইহা যতন করিয়া পালন করিও। এই কথা বলিয়া নিমাই চাঁদ যেন জননীকে প্রণাম করিতে গেলেন আর মূর্ছিতা হইয়া পড়িলেন। তখন শচী ব্যস্ত হইয়া নিমাইয়ের মুখে জলের ছাট মারিতে লাগিলেন। অনেক সন্তর্পণে নিমাই একটু পরে চেতন পাইল। তখন শচী দেখিলেন যে একটু পূর্বে নিমাই যে বস্তু ছিল, এখন আর সে বস্তু নাই, অঙ্গের আর সে আলো নাই, এখন অঙ্গ লাবণ্য পূর্বেরই মতো, বদনে আর সে গাম্ভীর্য নাই, সে এখন সেই আগের মতো, এখন আবার সেই নিমাই চাঁদেরই চাঁদ মুখ। এই ঘটনাটি মুরারিগুপ্ত তার করচায় লিখিয়াছেন, আর এ সম্বন্ধে তিনি কিছু বিচারও করিয়াছেন। অর্থাৎ শচীর পুত্র নিমাই বা কে, আর যিনি আসিয়া আবার চলিয়া গেলেন তিনিই বা কে। গুপ্তের অভিপ্রায় কি, এ বিষয়ে আমরা এখানে কোনো বিচার করিব না। তবে এই ঘটনার দ্বারা সুবোধ ও বিচক্ষণ লোকে অবতার প্রকরণটি কি তা সুন্দররূপে বুঝিতে পারিবেন। যিনি বলিলেন আমি এখন যাই, পরে আবার আসিব, তিনি পরে আসিয়াছিলেন, তখন তাহার পরিচয়ও দিয়াছিলেন।
কোনো ব্রাহ্মণ কর্তৃক নিবেদিত একটি সুপারি খাইয়া তিনি আবার তাহার মাতাকে বলিয়াছিলেন, আমি এখন চলিলাম, আপনার পুত্রের স্পন্দনহীন দেহটিকে আপনি পালন করুন। এই বলিয়া সহসা উঠিয়া দণ্ডবৎ করিতে গিয়া ভূমিতে পড়িয়া গেলেন। তো জগন্নাথ মিশ্র এই অদ্ভুত কথা শুনিয়া বিস্মিত হইয়া নিমাইকে ইহার তথ্য জিজ্ঞাসা করিলেন, নিমাই, তুই অদ্য কি বলিয়াছিলি যে আমি যাই, তোমার পুত্র রহিল? শিশু নিমাই অবাক হইয়া বলিল, কবে কি বলিয়াছিলাম? আমি তো কিছু বলি নাই। জগন্নাথ দেখিলেন যে তাহার পুত্র নিমাই এই কাণ্ডের তথ্য কিছুমাত্র জানে না। এখন জগন্নাথের দিন বড় সুখে যাইতে লাগিল। অধ্যয়ন ব্যতীত নিমাইয়ের আর কোনো কার্য নাই, আর তাহার পূর্বকার মতো দুরন্তপনা নাই। লোকে নিমাইয়ের সুখ্যাতি বই নিন্দা করে না। নিমাই সুদর্শন ও বিষ্ণু পণ্ডিতের নিকট পাঠ করেন। অধ্যাপকগণ বলেন, ত্রিভুবনে এমতো বুদ্ধিমান ছাত্র নাই। নিমাইয়ের রূপও ক্রমে প্রস্ফুটিত হইতেছে। জগন্নাথ এক দিবস গোপনে গৃহে রঘুনাথ ঠাকুরের নিকট প্রার্থনা করিতেছেন, দৈবাৎ নিমাই তাহা শুনিলেন। জগন্নাথ প্রার্থনা করিতেছেন যে নিমাই ঘরে থাকিয়া যেন সংসার করে আর চিরজীবী হইয়া বাঁচিয়া থাকে। একথা শুনিয়া নিমাই চুপ করিয়াছিল, কিন্তু যখন জগন্নাথ নিমাইয়ের রূপ লক্ষ্য করিয়া প্রার্থনা করিলেন যে তাহাকে যেন ডাকিনী স্পর্শ না করে, তখন নিমাই লজ্জা পাইয়া একটু হাসিয়া চলিয়া গেল। আজকের মতো পাঠের আমি এখানেই বিশ্রাম দিলাম। পরবর্তী কথা আবার পরবর্তী দিনে আবার আমরা আস্বাদন করব।